দাদা এটা কিনলেন নাকি? কত হলো? দর্শক, এই জোড়াটা বেচা কেনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় হাট। হাটটি বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। ষাঁড় গরুর জন্য এই হাটটা বেটার হবে, তবে এই হাট থেকে গাড়ি ঘোড়ার একটু সমস্যা। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এখানে সুন্দর দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এর জোড়া কেমন দাম চাইলেন?
110,
110। কেমন দাম হচ্ছে?
90।
90,000। দর্শক, 1,10,000 চাওয়া দাম। ক্রস বিডের সার 90,000 দাম হচ্ছে।
বস্তা দূরে যাওয়া লাগবে তাহলে।
এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের সার। এখানে এক জোড়া শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখতেছি। শাহীওয়াল দেখেন, মোটামুটি এই যে বাচ্চা দুইটা শাহিওয়ালের ক্রস, দেশির সাথে ক্রস আছে শাহিওয়ালের। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই জোড়া জোড়া চাচ্ছি আমরা 110।
হ্যাঁ, 110। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে দাম হচ্ছে 80-85।
80-85। দর্শক, এই যে বাচ্চা দুইটা 1,10,000 চাওয়া দাম, 80-85 দাম হচ্ছে। মোটামুটি 4 মাস আশেপাশে এগুলা বয়স হবে। 80-85 দাম হচ্ছে।
আর কাকা দিয়ে কোনটা নিবি?
দর্শক, এখানে দেখেন সুন্দর, এখানেও এক জোড়া বাচ্চা, শাহীওয়াল জাতের বাচ্চা, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এটা একটু বড় সাইজের। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম, এটা কেমন দাম দিচ্ছে বাজারে?
ওটা আজকে দাম করছে 45, কম।
বাজার কেমন আজকে? বাজার কম না? আর ওটা ছোটটা?
ওটা 36, 38।
দর্শক, এটা 45,000 দাম হচ্ছে। এই যে বাচ্চাটা শাহীওয়াল জাতের বাচ্চা, মোটামুটি 4 মাস 5 মাস বয়স হবে। আর এটা 40-35 দাম দিচ্ছে। এটা মোটামুটি 35-36 দাম দিচ্ছে। এটা জোড়া 80,000।
দর্শক এখানে দুইটা ষাঁড় দেখেন, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দামটা জানাই। মোটামুটি সুন্দর আছে বাচ্চা দুইটা। ভাইজান জোড়াটার দাম কেমন চাইলেন?
সবাই 125 ভাই।
125। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই সমান কয়, কেউ 95 কয়, কেউ 90 কয়।
90-95। দর্শক 90-95 দাম হচ্ছে। 1 লাখ ভেঙে চুরে হয়তো 1 লাখের আশেপাশে দাম হচ্ছে। জোড়াটা মোটামুটি সুন্দর দুইটা শাহীওয়াল বাচ্চা। এগুলা বাচ্চা দুইটা শাহীওয়াল জাতের বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখানে এক জোড়া দেখতেছি, এগুলা মোটামুটি সবগুলা একই সাইজের। আসসালামু আলাইকুম। এগুলার বয়স কেমন হবে আনুমানিক? 4 মাস করে। দর্শক 4 মাস করে আনুমানিক এগুলার বয়স হতে পারে। দাম কেমন চাইলেন জোড়া?
জোড়া 125,
1,25,000। কেমন দাম হচ্ছে?
1 লাখ।
1 লাখ। দর্শক 50,000 করে পার পিস দাম দিচ্ছে। 1,25,000 চাওয়া দাম, 1,25,000 চাওয়া দাম, 1 লাখ দাম দিচ্ছে জোড়াটার। একই সাইজের দুইটা বাচ্চা। এখানে একটা দেখেন শাহীওয়াল জাতের বাচ্চা, শাহীওয়াল। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 60,000,
60,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে 50 51।
50-51। দর্শক 60,000 চাওয়া দাম। এই যে বাচ্চাটা 50-51 দাম দিচ্ছে, শাহীওয়াল জাতের বাচ্চা, মোটামুটি 4 মাস 5 মাস বয়স হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু যাচ্ছে 9টা ভাই, এখনো বেচা বিক্রি হয়নি।
বেচা কেনা হয়েছে? দর্শক অনেক ধাপের হাটের ব্যাপারী ভাই 9টা ষাঁড় নিয়ে আসছে। এ জোড়া জোড়া কেমন দাম হচ্ছে?
জোড়া 115 চাওয়া দাম ভাই,
15 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
এই 95 1 লাখ।
95 1 লাখ। দর্শক 1,15,000 চাওয়া দাম। এই যে দুইটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল ক্রস। এই যে এটা শাহীওয়াল জাতের বাচ্চা, মোটামুটি সুন্দর বাচ্চা দুইটা।
একদম 100।
1 লাখ হলে বেচা কেনা হবে। দর্শক এগুলাও মোটামুটি ওনারই, এগুলা সবগুলাই ওনার।
থেকে বাম দিয়ে
সুন্দর সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
সব শাহীওয়াল ভাই।
এগুলা পার পিস কত করে?
পার পিস চালে 82 ভাই, পার পিস 67,500 করে।
67,500 হলে বেচা কেনা করবেন।
হ্যাঁ ভাই,
দর্শক গরুগুলো একটু দেখায়, ওনার নাম্বারটা আপনাদের দেব। এই যে পার পিস 67,000 করে হলে বেচা কেনা করবে।
এই যে 6টা বাচ্চা, শাহীওয়াল জাতের বাচ্চা, একটু ভালো করে আপনাদের দেখাই।
কোটি বেচছে এক বাছুর।
উনি বড় একটা ব্যাপারী, ওনার কাছে মোটামুটি ভালো মানের ষাঁড় বাচ্চাগুলো থাকে। ধাপের হাটে ওনাকে দেখি আমি প্রতি সপ্তাহে, মোটামুটি ভালো মানের বাচ্চাগুলো নিয়ে আসে উনি। সবগুলোই মোটামুটি সুন্দর আছে, 67,000 করে। সবগুলোই মোটামুটি সুন্দর আছে দর্শক। এদের বাচ্চাগুলো শাহীওয়াল জাতের বাচ্চা, সবগুলোরই নাভিগুলা বেশ বড় সড়ো আছে, নাভি কম্বল সুন্দর আছে। একটু নাম্বারটা দেই ওনার। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে, কেউ যদি অনলাইনে এগুলো নিতে চায় দিতে পারবেন তো?
09। অবশ্যই কয়টা নিতে পারবে, অল টাইম খামারে গরু থাকে ভাই, 10, 15টা 20টা গরু অল টাইম বাঁধা থাকে।
দর্শক ওনার কাছে অল টাইম থাকে, সব সময় থাকে এই ধরনের বাচ্চাগুলো। আপনার নাম?
সুমন ভাই, বাসা নাম
সুমন ভাই, নামুজা। দর্শক বগুড়া নামুজা বাসা ওনার। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
09 65 83 43 64।
019 65 83 43 64। দর্শক এই ষাঁড় বাচ্চাগুলো শাহীওয়াল এবং ফ্রিজিয়ান বাচ্চাও ওনার কাছে মোটামুটি থাকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
এ বাবা সাইড
মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে উনি শাহীওয়াল জাতের, এবং
পার পিস 66 করে হলে বিক্রি হবে।
66,000 হলে বেচা কেনা করবে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি এদের ক্রোধ জাতের ষাঁড় বাচ্চা এগুলা।